সোমবার সকাল থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটার খুঁজতে ব্যস্ত তৃণমূলের নেতারা। উল্লেখ্য, কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেতৃত্বদের নির্দেশ দেয় ভুতুড়ে ভোটার খুঁজে বার করার জন্য। আর নেত্রীর দেওয়া সেই নির্দেশ মতোই কার্যত সোমবার সকাল থেকে বড়োয়া ব্লকের সাবলপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল নেতা মাহে আলমকে দেখা গেল বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্টের সঙ্গে ভোটার কার্ড চিহ্নিতকরণ ও ভুতুড়ে ভোটার খোঁজার উদ্যোগ নিতে।
Nine zero. আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা গতকালও বড়ুয়া দক্ষিণের পক্ষ থেকে একটি প্রস্তুতি মিটিং করেছিলাম। সেখানে দলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, বুথ নেতৃত্ব সকলকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রতিটা বাড়ি বাড়ি যে ভোটার লিস্ট ধরে ধরে এবং voter card voter card check করে প্রত্যেকটা মানুষ আমাদের চিহ্নিত করে সেগুলো সঠিক আছে নাকি দেখার কাজ, সে কাজ ইতিমধ্যে আমাদের প্রতিটা বুথে শুরু হয়েছে। আমরা যারা জনপ্রতিনিধি রয়েছি, যারা দলের কর্মী রয়েছি, আমরাও নিজের নিজের বুথে আজকে থেকেও এই কাজ আমরা শুরু করেছি। তাই আজকে আমি আমার নিজের বুথ, আমার নিজের গ্রামেই সকাল থেকে কর্মীদের সঙ্গে নিয়ে এই কাজ বাড়ি বাড়ি প্রতিটা বাড়িতে আমরা যাচ্ছি, যে তাদের ভোটার কার্ড নিয়ে তাদের তালিকায় নাম সঠিকভাবে দেখে চিহ্নিত করে যেটা সঠিক সেটাকে আমরা টিক মার্ক করছি। যদি কোনোটা গণ্ডগোল থাকছে সেটাকে আমরা চিহ্নিত করে আমরা দলের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ নেতৃত্বদের কাছে সেগুলো আমরা পাঠাবো। কারণ দলনেত্রীর যে বার্তা, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা, সেটাকে সঠিকভাবে পালন করা আমাদের কাজ, এটুকু আমরা মনে করি।